দেখো দেখো দেখো, কত বড় একটা সাপ দেখা যাচ্ছে এই ভিতরে। দেখো, এই যে সাপটা আমাকে দেখে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখো ওই যে, আসলে অ্যাকচুয়ালি সাপটা এই জায়গাটা কিন্তু থাকারই কথা, কেন এখানে আগে একটা পুকুর ছিল। তো আমরা সবই বিস্তারিত দেখাবো এবং সাপটা আসলে আসলে ধরতে পারি কিনা আমরা দেখবো, ধরার চেষ্টা করব। আসলে অ্যাকচুয়ালি সাপটার খাবার খেতে আসছিল এখানে। আর এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, যেটা এখানে পুকুর ছিল। আর আরেকটা জিনিস দেখো, সাপটার ওই যে পেটের ওই যে মাঝ বরাবর দেখো, ও কিছু একটা খাইছে এখান থেকে, যেটা খাওয়ার পর ওখান থেকে আর নড়তে পারছে না। আর আমিও ভয় নেই, সাপটার গায়ে আঘাত করব না। তো প্রথম কথা যেটা, সেটা হলো এইখানে একটা পুকুর ছিল যেটা বালি দিয়ে ভরাট করে ফেলছে। নেহাত সাপগুলো এখন কোথায় যাবে? তো আমাদের বাড়ির আশপাশে আনাচে কোনাচে ঘুরিয়ে বেড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, যা পাচ্ছে তাই খাচ্ছে। সম্ভবত কোনো একটা ইঁদুর বা কোনো কিছু খাইছে। আমরা তো জানি সাপ প্রধানত ওই যে পেট বরাবর খেয়াল করো, ও সোজা চলে গেছে, ওই যে ভয়তে পালিয়ে গেছে। এই যে দেখো, এখানে এসে পালিয়ে রয়েছে। এই যে কোথায় পালাচ্ছে দেখো। তো একটা কথা কি, সাপ কিন্তু কাউকে আঘাত না করলে আঘাত করে না। তো এই সাপটা কিছুটা খাইছে, যে কারণে ওর পেটে অলরেডি হজম হয়নি, তার মধ্যে রয়েছে এবং সে নড়তে পারতে পারছে না। তো আমরা অনেকেই জানি যে সাপ যদি কিছু খায় তারপর কিন্তু সে নড়ানড়ি বেশি একটা করে না, একটা নির্দিষ্ট একটা জায়গায় বসে থাকে। কেউ দেখতে পাচ্ছ আমি আর নাড়ানাড়ি করলাম, ওকে একটু সামনে ওই যে, এই যে দেখা যাচ্ছে, দেখছো ওই যে মাঝ বরাবর আমি নাড়া দিলেও ভিতরে ঢুকে যাচ্ছে। তো আমি একটা কথা বলতে চাই, কখনো কোনো সাপ বা কোনো প্রাণীকে কখনো আঘাত করবা না, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখো না কেন। তো আমি সাপটাকে আর ডিস্টার্ব করবো না, আমি চাচ্ছি যে সাপটা নির্দিষ্ট নির্দিষ্ট যেখানে থাকা সেখানে থাকুক। আমি একটু দেখছিলাম কোথায় আছে। আর তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না ইউটিউব চ্যানেল দেখে, আর যারা পেজে দেখছো ফলো দাওনি, ঝটাপট দিয়ে দাও। তো দেখা হবে আমরা নেক্সট অন্য কোনো ভিডিও দেখানোর চেষ্টা করব, ইন্টারেস্টিং বা মজার। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।